লঙ্কানদের হারিয়ে ফাইনালের পথে টাইগার বাহিনীরা। যেই শ্রীলঙ্কা দল গ্রুপ পর্বে কোনো ম্যাচই হারেনি, সেই শ্রীলঙ্কাকে প্রথম ম্যাচেই সুপার ফোরে হারিয়েছে টাইগাররা। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে উড়ন্ত জয় পেয়েছে সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে। গ্রুপ পর্বে শ্রীলঙ্কাদের কাছে হারলেও এবার সুপার ফোরে প্রতিশোধ নিয়েছে টাইগাররা, যেখানে দেখা গিয়েছে এক বল হাতে রেখেই চার উইকেটে জয় পেয়েছে তারা। এই ম্যাচের শুরুতে লঙ্কানরা ব্যাটিং করে রান করেছিল একশো আটষট্টি রান। সেই একশো আটষট্টি রান তাড়া করেছে বাংলাদেশ। বাংলাদেশের নেট রান রেট দাঁড়িয়েছে প্লাস শূন্য দশমিক একশো একুশ।
বাংলাদেশের পরবর্তী ম্যাচ হতে যাচ্ছে পাকিস্তানের বিপক্ষে, যেখানে দেখা গিয়েছে ভারতের কাছে হেরেছে পাকিস্তান। পাকিস্তানকে যদি বাংলাদেশ হারাতে পারে তাহলে এশিয়া কাপের ফাইনালে খেলতে পারবে টাইগার বাহিনীরা। ফাইনালের জন্য প্রস্তুতি নিবে তারা।